জঙ্গলদস্যু আছে এখন, সেই জঙ্গলদস্যু এলাকা পর্যন্ত আমরা এখন পৌঁছাইনি, মানে কাছাকাছি এখন থাকছে।
ও,
মানে আমাদের এই এবারে এখনো হয়নি, তবে বাঘের খোঁজ টোঁজ পাওয়া গেছে, তিনটে বাঘ একসঙ্গে ঘুরছে, তাদের মানে খোঁজ পাওয়া গেছে, বা সামনে দিয়ে পার পার হয়ে খাল পার হয়ে আর এপার থেকে ওপারে উঠেছে।
শুরুতেই বলে রাখি যে যার মতো করে প্রতিবাদের ভাষা খুঁজছে, একটাই কথা, তিলোত্তমা বিচার পাক। শহর বা শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চলে তিলোত্তমার বিচারের যে দাবি, সব অঞ্চলে সব জায়গাতে একইভাবে মুখরিত আছে। গ্রাম অঞ্চল বা একদম সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতেও কিন্তু সেই একই, যে তিলোত্তমা বিচার পাক। ভবদাদের সঙ্গে কথা বলছিলাম, সেখানেও একই কথা, তিলোত্তমা বিচার পাক। যাই হোক, বিচারের দাবি জানিয়ে, বিচারের আশা নিয়ে আমাদের যে নতুন কর্মকাণ্ড আমাদের শুরু করতেই হয়, কারণ এক একটা কাজ আমাদের সেভাবেই করে যেতে হয়। শুরু করব আজকে ভবদার সঙ্গে কথা। ভবদার সঙ্গে কথা বলবো যে ভবদা জঙ্গলে গেছিল রিসেন্ট। ভবদাকে বেশ কিছুদিন ধরে পাইনি, ভবদা জঙ্গলে গেছিল, বিকালের টাইমে ভবদাকে পেয়েছি। ভবদার সঙ্গে কথা বলবো মরিচঝাঁপি জঙ্গল নিয়ে, এবং সেখানে উঠে আসবে বাংলাদেশের প্রসঙ্গ। পড়শি দেশ এখন একটুখানি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, এবং সেই সমস্যাটা এতটাই ঘোরতর যে সেটা বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকাতেও এসে ঘাই মারছে। মনোদার কাছে, ভবদার কাছে শুনবো যে সেই পড়শি দেশের জঙ্গলচারী মানুষ এবং সেখানকার জীবন এখন কেমন চলছে। তুমি তো জঙ্গলে গেছিলে, কেমন এখনকার পরিস্থিতি?
আপাতত এই মুহূর্তে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, এখন বাংলাদেশের সত্যিকারে খুব একটা দুর্বিহ বিরহ মানে দুর্বিষহ এ চলছে, মানে পাটাপাটি আওয়ামী লীগ আর বিএনপি পার্টির থেকে একটা ঝামেলা ঝক্কি ভীষণভাবে চলছে।
দুর্বিষহ। হুম,
সেখানে হিন্দু মুসলিম কাউকে দেখা যাচ্ছে, আমরা প্রথমে খবরে পাচ্ছিলাম যে হিন্দুদের ওপর শুধুমাত্র অত্যাচার হচ্ছে, কিন্তু তেমনটা নয়।
তেমনটা নয়।
প্রকৃতভাবে যেটা জানা যাচ্ছে হিন্দু মুসলিম উভয়ে পালিয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা
তবে বৈধভাবে আসতে না পারলেও অবৈধভাবে তারা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে জঙ্গল পথ দিয়ে। তার কারণ ফরেস্ট ডিপার্টমেন্টের পর্যায়ে গত কয়েকদিন হয়ে গেল 11 জন মানুষকে ধরেছে ডিপার্টমেন্ট, তাতে 5 জন মহিলা, 5 জন শিশু, 1 জন পুরুষ।
আচ্ছা আচ্ছা।
এরকম পরিস্থিতি মানুষ 11 জনকে ধরেছে, ধরে নিয়ে কোস্টাল থানায় হাতে সারেন্ডার করে দিয়েছে এরা। তবে এইভাবে মানুষ পালাচ্ছে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য। তাদের মুখের বক্তব্য যে আমাদের আপনারা দরকার হলে আমাদের জেলে রাখুন, তবু আমাদের জীবন রক্ষা হবে। এরকম পরিস্থিতির মধ্যেখানে বাংলাদেশ চলছে। জঙ্গলে গিয়েও দেখা যাচ্ছে প্রচুর বাংলাদেশি মানে ঢুকে থাকছে, তারা প্রাণ বাঁচানোর তাগিদে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা কথা বলছিলে অফ ক্যামেরায়, বলছিলে যে জঙ্গলে গেলে আমরা বাংলাদেশি না ভারত মানে ইন্ডিয়ান এরা দেখি না, এটা দেখি না, আমরা সবাই মানুষ এই হিসেবে প্রথম পরিচয় হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কাহিনীটা কেমন, যে হঠাৎ যখন দেখা হচ্ছে বাংলাদেশিদের সঙ্গে, মানুষ হিসেবে তো প্রথমে দেখা, তো তারপরে যখন বাংলাদেশি শুনছো তাদের মনোভাব কেমন বুঝছো?
অনেক সময় বাংলাদেশের জলদস্যুর কবলে পড়েছি, কিন্তু এইরকম পরিবেশের মধ্যেখানে পড়েনি বাংলাদেশ।
এই রকম পরিবেশ, মানে কারণ এরা খুব অসহায় বোধ করছে
মানে এরা খুব অসহায় বোধ করছে, বারবারই মানে ভারতে এসে পালিয়ে বাঁচার তাগিদে এরা পালানোর চেষ্টা করছে, যেটা সোজাসুজি বোঝা যাচ্ছে।
সোজাসুজি। সেক্ষেত্রে এরা মাছ কাঁকড়া ধরতে আসছে না, মূলত জীবনের একটা সুস্থভাবে বাঁচার একটা ইয়ে করছে।
না না না, জীবনের একটা বাঁচার তাগিদে এরা পালিয়ে ভারতে চলে আসছে।
আচ্ছা, তো তোমাকে একটা বার বলি যে তোমাদের সঙ্গে যখন এদের দেখা হচ্ছে, এদের কষ্টের কাহিনী তো এরা বলছে খোলাখুলি, বলছে না?
না, এরা আমাদের সঙ্গে খুব সীমিত দুই একজনের সঙ্গে দেখা হয়, তারা কিন্তু সত্যিকারে মানে কোনো নৌকার সঙ্গে বা কোনো মৎস্যজীবীর সঙ্গে যেন না দেখায় সেরকম পালিয়ে ওরা বাঁচার চেষ্টা করছে।
এখানে একটা কথা, এদের জঙ্গলে তোমার যখন মাছ কাঁকড়া ধরতে আসে তোমাদের তো ডিস্টার্ব হচ্ছে,
না, আমাদের ডিস্টার্ব বলতে যখন জলদস্যুরা আমাদের আক্রমণ করে তখনই আমাদের ডিস্টার্ব হয়, তাছাড়া ডিস্টার্ব
তাছাড়া ডিস্টার্ব হয় না। এবং এখন যখন কাঁকড়া ধরতে যাচ্ছে এখন কেমন লাগছে, মানে কাঁকড়া কেমন হচ্ছে বা মাছ কেমন হচ্ছে?
না। এখন তো মাছ কাঁকড়া একেবারে কমার, বছরের প্রথম শুরুই 2-3 মাস হলো, দু মাস দুয়েক হচ্ছে মানে বিএলসি ছেড়েছে সরকারিভাবে।
আচ্ছা, অস্থির অবস্থা ওপারে, জঙ্গল দস্যুদের কোনো ইয়ে নেই না এখন?
জঙ্গলদস্যু আছে এখন, সেই জঙ্গলদস্যু এলাকা পর্যন্ত আমরা এখন পৌঁছাইনি, কাছাকাছি এখন থাকছি, মানে আমাদের এই ফরেস্টারের আন্ডারের কাছাকাছি দিয়ে আমরা এখন ঘোরাফেরা করছি, এখন দূরের দিকে নামি, যেখানে গেলে জঙ্গলদস্যু চাপ আসে সে পর্যন্ত আমরা এখনো যাইনি।
ও
তবে আমাদের এই যে কোর এরিয়ার বাফার এরিয়া একটা ব্যাপার আছে ডিপার্টমেন্টের সঙ্গে, আমাদের তো কোর এরিয়া যাওয়া নিষিদ্ধ আছে, বাফার এরিয়ার মধ্যেও বাংলাদেশের সীমান্ত, সেই বাফার এরিয়ায় আর আমাদের এই পারে ভারতের জঙ্গল, ওই পারে বাংলাদেশের জঙ্গল, ওই বাংলাদেশিরা ওই পার থেকে পার হয়ে এসে আমাদেরকে এই মৎস্যজীবীদেরকে অ্যাটাক করে মাছ এসব নিয়ে চলে যায়।
আচ্ছা, এবছর এরকম হয়নি তখন?
এবছরে এখন আমাদের সামনে পড়েনি, এখন কার সামনে কে পড়েছে কিনা জানি না, আমাদের সামনে এখনো মুখোমুখি হয়নি, তবে প্রতি বছর হতে হয়, একবার না একবার হলেও হতে হয়।
আচ্ছা আচ্ছা। একটা কথা বলো, যখন তোমরা বছরে প্রথমে এই জঙ্গল করা শুরু করছো, আর দর্শকদের জানাই দাদারা মরিচঝাঁপি পাড় থেকে প্রথম জঙ্গল করা শুরু করে, কারণ ওটা ওদের স্ট্রং জোন, একদম কাছ থেকে।
একদম।
সেক্ষেত্রে বাঘের কথা তো শুনিনি, আগে শুনছিলাম ওপারের অস্থির অবস্থা। দাদা বলছিল যে বারবার ওপার থেকে তারা এপারে আসছে, বাঁচার তাগিদে আসছে, কেউ নানা কারণে তারা চলে আসছে অস্থির অবস্থায়। চাইবো তাড়াতাড়ি ওদের সুস্থ হোক, সেখানেও তারা স্বাভাবিক জীবনযাপন করুক।
হ্যাঁ, তাদের জনজীবন স্বাভাবিক হয়ে আসুক, সেটাও আমরা।
এখানে আরেকটা কথা বলি, তোমরা যাচ্ছিলে ঝিলা হয়ে না? ঝিলা হয়ে ওই বর্ডারটাতে, ওদের কালিন্দে চলে যাচ্ছে, ওই বর্ডারে তোমরা যাচ্ছিলে।
হ্যাঁ, ঝিলা ঝিলা ঝিলা।
ওখান থেকে যখন তোমরা বাফারের ভিতর দিয়ে মাছ কাঁকড়া ধরছিলে, বাঘের কোনো এবারে উৎপাত তেমন পাচ্ছ?
এবারে এখনো পর্যন্ত বাঘের উৎপাত দেখা যায়নি, তবে এমনি জঙ্গলে গেলে বাঘের সঙ্গে তো দেখা মেলেই, জঙ্গল মানে।
এবারটা এখনো হয়নি
এবারে এখনো হয়নি, তবে বাঘের খোঁজ টোঁজ পাওয়া গেছে, তিনটে বাঘ একসঙ্গে ঘুরছে, তাদের মানে খোঁজ পাওয়া গেছে, বা সামনে দিয়ে পার পার হয়ে খাল পার হয়ে আর এপার থেকে ওপারে উঠেছে, এরকম দেখা গেছে।
দেখা যাচ্ছে। গভীর জঙ্গলের কথা যখন মনোদার কাছে, ভবদার কাছে শুনি এবং তাদের আরো অনেক যারা আছে, সে সময়ে এই যে যারা জঙ্গলচারী মানুষ, যারা আমাকে প্রতিনিয়ত তথ্য দিয়ে সহযোগিতা করে, তাদের কাছে যখন শুনি একটা কথা বারবার মনে হয় যে বাংলাদেশি আর ইন্ডিয়ান এরকম কোনো ব্যাপারটা এরা ভেদাভেদ করে না, এরা শুধু দেখে জঙ্গল আর জঙ্গলচারী মানুষ। তো সেক্ষেত্রে জঙ্গলের অবস্থা এখন মোটামুটি স্বাভাবিক, তোমার তথ্য অনুযায়ী স্বাভাবিক আছে।
এখন মোটামুটি স্বাভাবিক আছে,
আর বাংলাদেশ সুস্থ হোক এটাও তো আমরা চাইছি।
এটাই আমরা চাই। বাংলাদেশে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের মানুষ যেন বসতি স্বাভাবিকভাবে শান্ত হয়ে যাক বাংলাদেশ, সেটাও আমরা চাইছি।
আচ্ছা, হ্যাঁ, ভবদা অন্যমনস্ক হয়ে যাচ্ছে বারবার, তার কারণ হচ্ছে যখন আমরা এই প্রতিবেদন করছি আমাদের সামনে প্রচুর লোকজন, তারা শুনছে ভবদার কথা, সে কারণে ভবদা বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে। ভবদা, তাহলে এখানে তোমাকে আমি ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।